খাবার এবং পানি দেওয়া যাবে না। তারপরে হচ্ছে পরের দিন সকালে আপনি শুধু কৃমির ঔষধের পানিটা এদেরকে খেতে দিবেন। পানি খেতে দিবেন মিনিমাম হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টা খাওয়ানোর পরে খাবার দিবেন। খাবার খাওয়ার পরে আরও হচ্ছে মিনিমাম 1 ঘন্টা পানিটা খাওয়াবেন। খাওয়ানোর পরে পানিটা ফেলে দিয়ে আবার হচ্ছে আপনি সাদা পানি দিয়ে দিবেন। আসসালামু আলাইকুম, পরন্ত বিকেলে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। অনেকে মূলত হচ্ছে টাইগার মুরগির কৃমির ডোজ সম্পর্কে জানতে চাইছেন, কিভাবে কৃমির ডোজটা করা হয় বা কৃমির কোনো ভ্যাকসিন ট্যাকসিন আছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি এই বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। তো যাই হোক, আমি যে সময় ভিডিওটা করতেছি, আপনারা যে সময় দেখতেছেন এই সময় হয়তো আমি কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিছি। আপনাদেরকে জানাই রাখি, মূলত 8 তারিখ বিকেলের দিকে কক্সবাজার পৌঁছাবো টাইগার মুরগির বাচ্চা নিয়ে। তো আশা করি ওইগুলোরও আপনারা ভিডিও দেখতে পারবেন। আমার এই মুরগির বয়স হচ্ছে আজকে 3 মাস 4 দিন। তো মোটামুটি বয়স অনুযায়ী যে কয়েকটা ভ্যাকসিন করার প্রয়োজন সবগুলোই করা হয়েছে এবং এদেরকে শুধু এখন আরডিবি ভ্যাকসিনটা দিতে হবে। তো গতকালকের আগের দিন মূলত হচ্ছে এদেরকে কৃমির ডোজটা করা হয়েছে। তো কৃমির ডোজটার জন্য আমি মূলত হচ্ছে যে ওষুধটা খাওয়াই সেটা হচ্ছে প্যারাবেট, হয়তো আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পারতেছেন। তো প্যারাবেট ওষুধটা কম দামের মধ্যে মোটামুটি ভালো কাজ করে। এটা মূলত ওষুধটা কিভাবে আপনারা ব্যবহার করবেন যদি আমি এই নিয়মটা আপনাদেরকে একটু বলি, আপনারা মনোযোগ সহকারে দেখবেন, প্রয়োজনে রিপিট করবেন। সেটা হচ্ছে আপনারা যেদিন হচ্ছে কৃমির ডোজটা করবেন ওই দিন রাতের বেলা থেকে কোনো প্রকার খাবার এবং পানি এদেরকে দেওয়া যাবে না। আমি আবারও বলতেছি, যখন আপনারা কৃমির ওষুধটা খাওয়াবেন মুরগিকে, এটা মূলত 2 মাস বয়স থেকে মূলত প্যারেন্টস মুরগিকে খাওয়ানো যায়। যেদিন আপনারা মূলত ওষুধটা খাওয়াবেন এর আগের দিন রাতের বেলা থেকে কোনো প্রকার খাবার এবং পানি দেওয়া যাবে না। তারপরে হচ্ছে পরের দিন সকালে আপনি শুধু কৃমির ওষুধের পানিটা এদেরকে খেতে দিবেন। পানি খেতে দিবেন মিনিমাম হচ্ছে 1 ঘন্টা। 1 ঘন্টা খাওয়ানোর পরে খাবার দিবেন। খাবার খাওয়ার পরে আরও হচ্ছে মিনিমাম 1 ঘন্টা পানিটা খাওয়াবেন। খাওয়ানোর পরে পানিটা ফেলে দিয়ে আবার হচ্ছে আপনি সাদা পানি দিয়ে দিবেন। মানে খালি পেটে কৃমির ওষুধটা খাওয়াইলে যদি এদের কোনো কৃমিজনিত কোনো সমস্যা থাকে তাহলে কৃমিটা নিধন হয়ে যায়, একেবারে 100-তে 100% কার্যকর হয়। আর যদি খাবার দিয়ে দেন তাহলে আসলে পেটটা খালি থাকে না, কৃমি কিন্তু ওই ফাঁকের ফুকরে থেকে যায়। তো কৃমির ওষুধ আসলে খাওয়ানোটা মুরগিকে তেমন একটা ভালো না, এটা ভালো না এই জন্যই যদি আপনি ডিমের মুরগিকে খাওয়ান তাহলে অবশ্যই ডিমের মুরগি ডিম পাড়া কমে যাবে। আর যদি মাংস উৎপাদনের মুরগিগুলোকে খাওয়ান তাহলে কিন্তু মাংস উৎপাদন বা ওজন কমে যাবে। তো এখন সবচাইতে ভালো হচ্ছে মেডিসিন না খাওয়ানো। তো মেডিসিন আসলে আমরা অপারি হয়ে খাওয়াইতে হয়। তো আসলে মেডিসিন না খাওয়িয়ে কৃমি কীভাবে নিধন করা যায় এটা নিয়ে আমি আগামী একটা ভিডিওতে বিস্তারিতভাবে বোঝায় দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা কথা এখানে মিস্টেক হয়ে গেছে, কৃমির ওষুধ যেটা প্যারাবেট আমি ব্যবহার করি এটা মূলত হচ্ছে 10 গ্রামের এরকম মিনি প্যাকেটগুলো হয়, হয়তো আপনারা স্ক্রিনে দেখতে পারতেছেন। এই 10 গ্রাম ওষুধ হচ্ছে 100 মুরগির জন্য।
তো আপনাদের মুরগি যদি কম থাকে তাহলে আপনারা ওই অনুপাতে দিবেন, 100 মুরগির জন্য হচ্ছে 10 গ্রাম। তো 2 মাস পর পর খাওয়াইতে পারলে সবচেয়ে ভালো আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর হচ্ছে মুরগিগুলো বেশ বড় হয়ে গেছে, আর এগুলো কিন্তু ভাগ দেয় এবং এখন থেকে কিন্তু পিঠ বয়, যেটারে মিটিং বলি আমরা। আশা করি যে আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে আমি ডিম পাবো এদের কাছ থেকে। তো বাকিটা তো আপনাদেরকে দেখাবই। তো ভালো থাকবেন সবাই, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।